গতকাল বিজিবি আমাদেরকে ডেকেছিল দুইজন ভারতীয় নাগরিক ইন্ডিয়া থেকে বিএসএফ এর গেট ভেঙে এবং বাংলাদেশের বিজিবির গেট ভেঙে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছিল। তাদেরকে কিন্তু কোনো প্রকার থামানো যাচ্ছিল না। কাঁটাতারের যে ব্যারিকেড রয়েছে সাতক্ষীরা মেডিকেলের সামনে, কাঁটাতারের ব্যারিকেড দিয়েই কিন্তু তাকে থামানো হয়েছে। এবং আমরা তার সাথে কথা বলে যেটা বুঝেছি, সে কিন্তু একজন মদ্যপান অবস্থায় ছিল, সে কিন্তু ভুলভাল আমাদের সাথে কথা বলছিল। সে কিন্তু আমাদেরকে জানিয়েছেন তাকে মারতে চায় ইন্ডিয়ার যে মানুষেরা রয়েছেন তারা, সে কিন্তু তাদের কাছ থেকে বাঁচার জন্যই বাংলাদেশে এভাবেই ঢুকেছে। এবং আমরা দেখেছি সে যে ফিল্ম স্টাইলে ঢুকেছে সেটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। সে কিন্তু যেভাবে প্রবেশ করেছে বাংলাদেশে, বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারত। কারণ যে গেটগুলো রয়েছে আপনারা জানেন, গেটে কিন্তু কিছু গেটের রক্ষী থাকে যারা কিন্তু এই গেটের দায়িত্ব পালন করে। সে কিন্তু কোনো কিছু না মেনেই কিন্তু এভাবেই কিন্তু সে গেট ভেঙেই ঢুকেছে, যে কারণে আসলে বড় ধরনের আরও দুর্ঘটনা ঘটতে পারত। তার গাড়ির তলায় কিন্তু অনেকেই পড়তেও পারত। আসলে যে ঘটনা সে ঘটিয়েছে সে কিন্তু এখনও বুঝতে পারছে না যে সে কত একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়েছে। সে কিন্তু এখনও বেশ দেখলাম যে ডাটো এবং খাড়া রয়েছে এবং ভুলভাল বকতে শুরু করেছে। তার মুখ থেকে কিন্তু কোনো প্রকার হাসি ফোরাচ্ছে না, সে কিন্তু অটোমেটিক হাসিভাবে কথা বলছে, সে কিন্তু হাসি মাখা মুখেই কথা বলছে।
টাকা আমার আমার বিহারি চাই, যত টাকা লাগে সরকার পাঠাবে, বিহারি চাই আমার, সরকার পাঠাবে টাকা, এখানে বসে পড়বে।
কই বেশি ধরো
হাতে কিছু নেই।
নেন।
আমার ছবি, আমার ছবির এত ডিমান্ড বেড়ে গেছে,
আজকে ভাইরাল আজকে।
কি মনে করছিস আজকে বাইরে লই যাবি?
আমার ছবির এত ডিমান্ড বেড়ে গেছে।
গাড়ি সামনে নেন, সামনে নেন গাড়ি।
এটা বসে থাকতে পারবে না, আমার পাশে দাঁড়ালে থাকতে পারবে না, ভয় পেতে।
সামনে দেখ, সামনে কেউ যায় না, থাক এরকম থাক।
করে।